হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আপনাদেরকে কক্সবাজারের একটা রেস্টুরেন্টের খোঁজ দিতে। সেটা হচ্ছে আমরা কক্সবাজার আসলেই কিন্তু সবাই চিরাচরিত পালঙ্কি, শালিক অথবা পশি এগুলোতে যায়। তো আমি একটা নতুন হচ্ছে রেস্টুরেন্ট এসেছি, সেটা ওনারা বলছে যে আরও অনেক বছর হয়ে গেছে রেস্টুরেন্টটা এদিকেই ছিল, গেটটা অন্য পাশে ছিল, হয়তো এই জন্য আমাদের চোখে পড়েনি। তো এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে বৈশাখী রেস্টুরেন্ট। এটার ইন্টেরিয়ার এত সুন্দর, আমরা গতকালকে রাতেও এসে হচ্ছে খাবার খেয়েছিলাম। ওদের খাবারের টেস্ট অনেক ভালো লেগেছে, তাই আজকে আমরা শেষ দিন দুপুরে লাঞ্চের জন্য এসেছি। তো টুকটাক আমরা লাঞ্চ করবো এখান থেকে আজকে। চলুন তাহলে যাই ভেতরে। সব গোল করে আমি সাজিয়ে নিয়েছি এখানে। এটা একটা মাছের ভর্তা, এটাও মনে হয় একটা মাছ, এটা ঢেঁড়স ভাজি, এটা টমেটোর ভর্তা, এটা হচ্ছে আলু ভর্তা, এটা বালাচাও, এটা করলা ভাজি আর একটা শাক ভাজি। প্রতিটা ভর্তা খুবই মজা ছিল। মানে ওদের আমরা ভর্তার একটা প্লেটার নিয়েছিলাম, যে প্লেটারটার প্রাইস হচ্ছে 200 করে। তো কি বলবো যে আমি এর আগেও কয়েকটা রেস্টুরেন্ট ট্রাই করলাম কক্সবাজার, এবার আসার পরে ওদের ভর্তাগুলোর মতো মজা কোথাও লাগেনি। দেখা গেছে যে দুই তিনটা মজা, বাকিগুলো হয়তো লবণ হয় নাই অথবা কাঁচা কাঁচা ছিল এরকম মনে হয়েছে। বাট ওদের সবগুলো ভর্তা টেস্ট ছিল, এবং কি ভাজি যেগুলো ছিল ভাজিগুলো টেস্ট। আর আমরা হচ্ছে গিয়ে চিকেনের একটা সেট মেনু নিয়েছি, ওটা হচ্ছে প্লেন রাইস, চিকেন ভুনা, সবজি, ডাল। হ্যাঁ, চিকেনের টেস্টটাও ভালো আর চিকেনের সাইজটাও কিন্তু বড়। এই যে চিকেন। তো আপনারা কিন্তু কক্সবাজার আসলে এই রেস্টুরেন্টটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি যে আপনাদের মানে খারাপ লাগবে না। এটা ঠিক ডলফিন মোড়ই বা সাইডে, রেস্টুরেন্টটা খুবই সুন্দর। খাবার শেষ করে এখন ফালুদা ট্রাই করছি। ফালুদার টেস্টটাও মজা। মানে কি বলবো, ওদের কি সব খাবার মজা জানি না, কিন্তু আমরা গতকাল রাতে থেকে এখন পর্যন্ত যা যা ট্রাই করলাম ওদের খাবার কিন্তু সবই ভালো লেগেছে। ইভেন কি এখন একটা ফালুদা নিয়েছি, বলতে পারেন যে ফালুদায় আর আলাদা করে টেস্টের কি আছে, কিন্তু হ্যাঁ ফালুদাতেও টেস্টের ব্যাপার আছে, কারণ দেখা যায় যে অনেক জায়গায় হচ্ছে সাফিসিয়েন্ট ওরা আইসক্রিমটা দেয় না, ফ্রুটসগুলো ঠিকঠাকভাবে দেয় না। সো এখানে দেখলাম সবকিছু ব্যালেন্স, মানে টেস্ট এবং সবকিছু, মানে যে দেয়া কোয়ান্টিটি দেওয়া দরকার, কোয়ান্টিটি অনুযায়ী খুবই টেস্টি। আজকে আমরা হচ্ছে কি বৈশাখী রেস্টুরেন্টে লাঞ্চ করলাম। তো আমাদের কাছে খুবই ভালো লেগেছে ওদের খাবারের কোয়ালিটি, আর হচ্ছে কোয়ান্টিটিও ভালো ছিল। তো আজকে আমাদের হচ্ছে কক্সবাজারের শেষ দিন, তো এখান থেকেই হচ্ছে আমাদের কাউন্টার কাছে, তো এখান থেকে আমরা হচ্ছে আজকে বিদায় নিব। আপনারা কক্সবাজারে আসলে কিন্তু এই রেস্টুরেন্টটা ভিজিট করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে বিদায় নিচ্ছি এখান থেকে। আর আমার যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, এবং বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না পরবর্তী আপডেটের জন্য। তো আজকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।